দূর্গা পূজোয় মেয়েদের প্ল্যান।
না রে, সেরকম বেশ একটা হয়নি এবারে।
আমার মতনই তোর সেম অবস্থা।
ওই ধর মামা একটা দিয়েছে, মামি একটা দিয়েছে, আর হচ্ছে পিসি একটা দিয়েছে, পিসামশাই একটা দিয়েছে, তারপর হচ্ছে দাদা দিয়েছে, বৌদি দিয়েছে, দিদা দিয়েছে, দাদু দিয়েছে, কাকা দিয়েছে, কাকি দিয়েছে, মা দিয়েছে, বাবা দিয়েছে, তারপর হচ্ছে আমার দাদুর আগের পক্ষের বউ আছে, সেই বউ দিয়েছে। আমি তো পুরো ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি, আমার এখনো পুজোর কোনো প্রিপারেশনই নেওয়া হলো না। তোরও আমার মতন সেম অবস্থা। যেখানে আমি পুজোর এক বছর আগে থেকেই পুজোর প্রিপারেশন নিই, সেখানে আমার এখনো পর্যন্ত কিচ্ছু হলো না। আমার আপাতত এই কটাই হয়েছে রে সাত মাস আগে, আর হয়নি রে। শুধু জাস্ট আমি আইব্রোসটা করেছি, আর কিচ্ছু না। শুধু হেয়ার কাটটা করেছি, আর কিচ্ছুই করতে পারছি না। আর একটু জাস্ট একটু ট্যানটা রিমুভ করার জন্য একটা ফেসিয়াল করেছি, আর সেরকম একটা কিছু করেই উঠতে পারছি না এখনো পর্যন্ত। আর ওই ম্যানিকিউর পেডিকিউরটা কালকে করে এসেছি, ঠিক আছে, আর বেশি কিছু করে উঠতেই পারছি না। আচ্ছা চল, তোকে আপাতত আমার এই কটা ড্রেসই দেখাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ চ।
দূর্গা পূজোয় ছেলেদের প্ল্যান।
আরে ভাই, তোর পূজার কি প্ল্যান?
ছাড়া আমি আর কারো নয়, এইটুকু হলে কি আর নেশা হয়।
ভাই তোকে আমি অনেকবারই বলেছিলাম এসব প্রেম টেরেম করিস না, ছ্যাঁকা টাকা খাবি, আর শেষে তুই ছেলে থেকে মেয়ে হয়ে গেলি। হ্যাঁ,
আরে আমার গার্লফ্রেন্ড বলেছিল যে বাবু তুমি আমার মতন হও, তো আমি ওর মতন তো চুল বড় করলাম, ফেসিয়াল করলাম, আইব্রো করলাম, সবই করলাম, কিন্তু আমার গার্লফ্রেন্ডটাই যে চলে গেল ভাই। তা ভাই বল, তোর পূজায় কটা হলো? আরে মেয়ের কথা বলিনি, জামার কথা বলেছি।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বর্ষাতেই হচ্ছে আমার সাথী, কেননা এবার তো সারা বছরই বৃষ্টি, পুজোতেও বৃষ্টি না হলে চলে না গিয়ে। তাই আমি পুজোতে ভাবছি বাড়ির ড্রেসই পরবো, তার উপরে এই রেনকোটটা পরে নেবো, তাই না ভাই? কি প্ল্যান! আর তার সাথে আছে, হ্যাঁ বুঝেছো, এই দুটোই হচ্ছে আমার পুজোর এবার ড্রেস।
আরে বাবা বাহ, দারুণ ব্যাপার।
কেমন ভাই, কেমন? ভাই আমাকে সাথে নিবি না?
হ্যাঁ চল ভাই, এখন থেকেই শুরু পার্টি।